যেমন অজ্ঞান গেল হইয়া, কি শুনাইলি কি শুনাইলি বোন, তুই দূরে যা চলিয়া। তখন সেই মেয়েটাই বলতেছে, কেন লিলি, তোর কি এখন বিবাহের প্রয়োজন না? লিলি বলতেছে, না, আমি এই জগতে বিবাহ বসবো না, অনেক দেরি আছে আমার। তখন সেই মেয়েটাই বলতেছে, না লিলি, তুই এইভাবে চিন্তাধারা করিস না, তুই গোসল কর, তুই খানা খা, তোর কিসের চিন্তা, তোকে রবিবার দিন দেখতে আসতেছে। এই কথা বলি আরে মেয়েটা যখন দূরে যায়, মিন্টু মিন্টু কইয়া সে বুকটা বাসাইল রে। প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে, রাজ্য সিংহাসন যার লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে। প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে। অজ্ঞান হয়ে লিলি তখন রহিল পড়িয়া, অজ্ঞান অবস্থায় মিন্টু মিন্টু সদাই যাচ্ছে কইয়া রে। লিলি অজ্ঞান হইয়া পড়েও কিন্তু বলতেছে, মিন্টু ভাই মিন্টু ভাই, তুমি এসো আমার কাছে, আমি তোমাকে দেখি। এইটুক বলতেছে সে অজ্ঞান হয়ে। এই কথা শুনি আমি লিলির মায়ে লিলির কাছে গিয়া লিলিকে ধরিয়া তখন কুলে লয় উঠাইয়া বলতেছে, তুই মাত্রই আমার একটা মেয়ে রে লিলি, আমি তোর কাছে জানাই কিসের জন্য হইছ পাগল, আমি শুনতে চাই চাই রে। প্রেমে চাই না তত্ত্ব ভক্ত রে, রাজ্য সিংহাসন যার লাগিয়া পাগল হইয়া কান্দে এ যাহার মন রে। প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে। লিলির মা বলতেছে, লিলি তোর কি হয়েছে তুই বল আমার কাছে। মায়ের কাছে মেয়ে কথা বলবে, তার লজ্জার কি আছে? তখন লিলি বলতেছে, আম্মা আমার কিছুই হয়নি, তুমি সরো, আমার আমার কাছ থেকে দূরে সরো। এইভাবেতে আরেকটা দিন গত গেল হইয়া, ছয় দিনের কালে লিলি যাইতেছে ভাবিয়া রে। মিন্টুকে আমি পত্র দিছি, মিন্টু আমার পত্র পাইয়া কেমন করে ভুলে রইল দেখা না করিয়া গো। ও প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে, রাজ্য সিংহাসন যার লাগিয়া পাগল হইয়া কান্দে এ যাহার মন রে, প্রেমে চায় না তক্ত ভক্ত রে। লিলি বলতেছে, মিন্টু ভাই আমি তো তোমাকে পত্র দিছি, তুমি আমার কাছে কেন আসতেছ না, কি ব্যাপার? তখন একটা ফিকিন্নি বেটিকে লিলি ডাইকে বলতেছে, ও বেটি তুমি কি সেই গ্রামের মিন্টুকে চিনো? সেই বেটি বলতেছে, হ্যাঁ আমি চিনি। তখন গোপন অবস্থায় সোয়া সের চাউল লিলি সেই বেটিকে যাই দিয়া বলতেছে, মিন্টুর কাছে বলবা যে লিলি রাত বারোটার সময় ফুলের বাগিচায় দেখা করতে বলছে, এটা আপনি বলবেন। বেটিকে বিদায় করিলেন আরো দশটি টাকা দিয়া রে, প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে, রাজ্য সিংহাসন যার লাগিয়া পাগল হইয়া কান্দে এ যাহার মন রে, এ প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে। তখন সেই বেটি গিয়ে বলতেছে, মিন্টু নামে কি এই পাড়ায় কোনো লোক আছে কিনা? একটি ছেলে বলতেছে, হ্যাঁ আছে, সে আমার বড় ভাই। তখন বলতেছে, তাকে ডাকো, তার সাথে আমার দুইটা কথা আছে। মিন্টুকে ডাকিয়া সেই বেটি কাছেতে আনিল, লিলির যত নিগুড় কথা মিন্টুকে শুনাইল রে, প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে, রাজ্য সিংহাসন জারি লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে, প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে। লিলির কথা শুই না রে মিন্টু চোখের পানি ছাড়ে, শোনো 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 লিলি, আমি কিন্তু ভুলি নাই তোমারে গো, ভুলি নাই তোমারে। মিন্টু ভাবতেছে, লিলি একাই বলতেছে সে, লিলি আমি যে তোমার সাথে দেখা করব, তুমি হইলে একটা জমিদারের মেয়ে আর আমি এক সামান্য একটা চাষার ছেলে, আমি তোমার সাথে দেখা করব, এমনি স্কুলে যাই একাত্র, সেইটা হইল অন্য ব্যাপার। এমনি যদি আমি তোমার সাথে দেখা করি তাহলে যদি অন্য কোনো লোকে দেখে তাহলে অসুবিধা আছে আমার, তাই আমি আসতে পারলাম না।
আজই আসুন মিল্টন আর্ট,
সেই বেটির কাছে খবর দিয়ে দিলেন। আর আরো বলতেছে, রাত বারোটার সময় আমি লিলির সাথে দেখা করবো ফুলের বাগিচায়, আপনি লিলির কাছে এই খবরটা আবার ঘুরে যেয়ে বললেন।
বাজার রোড, ঘাটাইল।
ফকিন্নির বেশে বেটি আবার লিলির কাছে যাই, গিয়ে বলছে, শোনো লিলি তোমাকে জানাই, ফুলের বাগিচায় যাই গো তুমি রাত্রি বারোটায়, সেইখানেতে আসিবে তোমার মিন্টু ভাই ভাই রে, প্রেমে চায় না তক্ত ভক্ত রে। রাজ্য সিংহাসন যার লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে। সেদিন রাত্রিতে কিন্তু লিলি খাওয়া দাওয়া করে যখন লিলির রুমে চলে যায়, আর ভাবতেছি মনে মনে আজকে নাকি দেখা করবে আমার সাথে আমার মিন্টু ভাই। তাই খানা দানা করে লিলি গৃহে রইল শুইয়া। রাত বারোটা বেজে গেল, শোনেন মন দিয়া, বাড়ির সকল নিদ্রায় গেল। লিলি কিন্তু নিদ্রায় গেলেন না, মিন্টুর লাগি লিলি সদাই করছে কান্দনা। তাই লিলি রাত বারোটার কালে বিছান হইতে উঠিয়া ফুলবাগির সাই যাইতে আসে দেখা করবার লাগিয়া রে, পীড়িতের নাই ঘর বাড়ি রে। ফুলবাগির সাই যাই আরে লিলি রহিল বসিয়া, মিন্টু কিন্তু আসে নাই সে তাই শুনেন মন দিয়া গো। লিলি কিন্তু বসে রইল একাই বাগানেতে যাইয়া, মিন্টু কিন্তু আসে নাই তাই তো ভাবিতেছে বইয়া, ভাবতেছে মিন্টু ভাই তোমার কাছে খবর আমি দিয়েছি পৌঁছাইয়া, আমার কাছে সেই খবর তুমি ফেরত গেছো দিয়া, তুমি নাকি করিবা দেখা জানাইছ খবর, তুমি কেন রইলা দূরে আমায় ভেবে পর রে, তুমি যে দয়ালের বন্ধু রে। তখন সেইখানেতে বসে বসে মিন্টু লিলি করতেছে কান্দনা, দেখিতে দেখিতে মিন্টু আসতেছে তখন আগো। লিলি সেটাই বয়ে কান্দিতেছে আর বলতেছে, মিন্টু ভাই তুমি দেখা করবার চেয়ে আমার সাথে দেখা করতেছো না, ব্যাপার কি? এই টাইমে মিন্টু আসলেন। মিন্টুকে দেখি আরে লিলি যেমন কত খুশি হইল, পরীক্ষা করিবার লাইগা আড়ালে দাঁড়াইল রে। প্রেমে চায় না তক্ত ভক্ত রে, রাজ্য সিংহাসন যারে লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন গো। তখন মিন্টুকে দেখে লিলি একটু মনে খুশি হয়ে গাছের আড়ালে দাঁড়াইলেন। এই টাইমে মিন্টু ঘুরতেছে বাগান দিয়ে, কিন্তু লিলিকে দেখে না। হঠাৎ করে লিলি সেখান থেকে হাইসে দিয়ে মিন্টুকে হাত পা ধরে বলতেছে, মিন্টু ভাই, তোমারই বুঝি নাই গো মায়া, বুঝি অনুমানে রে, কতদিন হইল রে মিন্টু তোমারে না পাই, তোমার লাগি নয়ন জলে আমার বুক বেসে যাই যাই রে। তখন এই কথা বলিয়া গলিলি মিন্টুর দিকে চাইয়া চোখের জলে চোখের জলে সারা শরীর যাইতেছে বাসিয়া রে। তখন মিন্টু বলতেছি, লিলি তুমি একটু শান্ত হও, আমি তো তোমার কাছে এসেছি, দেখো তুমি একটা জমিদারের মেয়ে আর আমি একটা চাষার ছেলে, আমি যদি তোমার সাথে যখন তখন দেখা করি তাহলে অসুবিধা আছে আমার, তুমি তো সেটা জানো না, স্কুলে যাই সেটা হলো অন্য ব্যাপার। এই টাইমে লিলির একটা বৃদ্ধ দাদি ছিল, শোনেন প্রাণের ভাই, বৃদ্ধ লোক সে রাত একটা সময় বাহিরেতে যায়, বারবারির মহলে গিয়ে কিছু তারি টুরি শুনে মনে মনে ভাবতেছে, এত রাত্রি করে এই বাগানে কে আসিল কে মনে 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 ভাবছে রে সেই বৃদ্ধ বেটি, কিন্তু সে অতি চতুর ছিল। সেখান থেকে ফিরে লিলি রুমে চলে গেল রে। প্রেমে চায় না তক্ত ভক্ত রে, রাজ্য সিংহাসন জারি লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে। পীড়িতের নাই ঘর বাড়ি রে, বড়ই কঠিন দন, জারি লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে।
তখন লিলির বৃদ্ধ দাদি কানাকানি শুনে বলতেছে, দেখি লিলির রুমে আগে গিয়ে দেখি লিলি রুমে আছে কিনা। গিয়ে দেখতেছে লিলির রুমের কিন্তু দরজা খোলা। ভিতরে গিয়ে বাতি জ্বালিয়ে দেখে লিলি রুমে নাই। তখন লিলির দাদি ভাবতে রে লাগলো, কি করি উপায়, এত রাত্রি করে লিলি গেলেন কোথায় গো? বৃদ্ধ বেটি অতি সাহস, শোনেন বন্ধুগণ, বাগানেতে একা একা যাইতেছে তখন রে। কিছু দূর সে গিয়ে দেখতেছে চাহিয়া, লিলি লিলি কিন্তু কান্তি আছে যার যার হইয়া রে। লিলির দাদি বাগানে একটু ঢুকেই সে দেখতেছে লিলি সে বসে বসে যার যার হয়ে কান্দিতেছে, আর মিন্টুর গলায় ধরে বলতেছে, মিন্টু ভাই, তুমি যদি আমাকে ছাড়ো তাহলে তোমাকে রাসুলে সাবায়ত করবো না, আর যদি আমি তোমাকে না পাই তাহলে তো আমার জীবন আমি নিজেই শেষ করব। এই কথা শুনিয়া বেটি তখন কোন কর্ম করিল, সরাসরি মিন্টু ও লিলির সাথে দেখা নাহি দিল। লিলির পাঁচটা ভাই আসিল, শোনেন বন্ধুগণ, তাদেরকে ডাকিতে বুড়ি যাইতেছে তখন। আংশিকে তখন ঘুমের ঘরে তার পাঁচ ভাইকে জাগাইল ডাকিয়া, বলছে শুন রে শুন রে তোরা তোদেরকে যাই কইয়া রে, পীড়িতের নাই ঘর বাড়ি রে, বড়ই কঠিন দন যারে লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে, পীড়িতের নাই ঘর বাড়ি রে। লিলির দাদি বলতেছে, তোরা এখনো শুয়ে রইছ, আর লিলি বাগানে সেই গ্রামের মিন্টুর সাথে বসে কান্দিতেছে আর আলাপ করতেছে। ইজ্জত নাই, লিলির বিবাহ আসছে বরিশাল থেকে, যদি এই খবর তারা কোনোভাবে শোনে তাহলে কিন্তু লিলিকে বিক্রি করা অনেক দায়। এই কথা শুনিয়া তারা পাঁচ ভাই মনে রাগী হইয়া কোমর বান্ধিল তারা লাঠি হাতে লইয়া, বাগানের চাইর দিকে তারা পাঁচজন মিলে যায়, ধীরে ধীরে বাগানেতে ঢুকতে আসে, তাই দেখতে আসে পাঁচ ভাই তারা কিছু কাছাকাছি গিয়া লিলু কিন্তু কান্দিতেছে মিন্টুকে ধরিয়া রে, পীড়িতের নাই ঘর বাড়ি রে, পীড়িত কঠিন দন প্রেমে। পাঁচ ভাই মিলিয়া যখন মিন্টুর কাছে যায়, কেমনে মিন্টু কোথায় যাবে ভেবে নাহি পাই রে। মিন্টু ভাবছে শোন গো লিলি, আমি তোমারে দেই কইয়া, এ কি তোমার মনে ছিল, আমাকে তুমি এনেছো শুধু মারিবার লাগিয়া রে। পীড়িতের নাই ঘর বাড়ি রে, পীড়িত বড়ই কঠিন দান, যার লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে। তখন মিন্টু বলতেছে, লিলি এই কি তোমার মনে ছিল, তুমি আমাকে এত ভালোবাসো আর তুমি আমাকে মারবার জন্য এখানে ডেকে আনছো? তখন লিলি চিক্ষির দিয়ে মিন্টুর পায়ে পড়ে বলতেছে, মিন্টু ভাই, যত যা কিছু হয় অসুবিধা সেটা আমার হবে, তোমার কোনো চিন্তার কারণ নেই। এই টাইমে পাঁচ ভাইয়ে লাঠি হাতে লইয়া মিন্টুকে ধরিল, তখন শুনেন মন দিয়া গো, কে হই বলে ধর মিন্টুকে লৌসে বান্দিয়া জন্মের বিদায় করে দিব, তারা যাইতেছে বলিয়া রে। প্রেমে চায় না তক্ত ভক্ত রে। পাঁচ ভাই বলতেছে, একে আজকে রাত্রিতেই মেরে ফেলবো, ওর মতো এক মিনিটও যদি মেরে ফেলি তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না, যেহেতু আমরা জমিদারের ছেলে। আর এই রাত্রিতে যে আমরা মারবো এই খবর খবরই তো কেউ জানবে না। মিন্টুকে ধরিয়া রে যখন মারিতে লাগিল, মিন্টুকে মিন্টুর মারি দেখারে লিলি পাগল হইল রে। প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে, রাজ্য সিংহাসন যারি লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে। প্রেমে চায় না তত্ত্ব ভক্ত রে। তখন লিলি কেন্দে কেন্দে বলতেছে তার বড় ভাইয়ের পায়েতে পড়িয়া, ভাই দয়া করে মিন্টু ভাইকে তুমি দাও না সারিয়া। তখন লিলিকে লাথি মেরে দূরে ফেলে দিল। আবার যার যার হয়ে কেন্দে লিলি গিয়ে পায়েতেই পড়িল, গিয়ে বলতেছে, ভাই আমি জমিদারের মেয়ে আছি, আমার তাতে ক্ষতি নাই, যার কাছে বিয়ে দিবা আমাকে তোমরা শোনো তাই, তাকে যদি আমি ভালো না বাসি আমার হৃদয় দিয়া তোমরা কি করিবা আমায় ভালো দিয়ে দিয়া রে। প্রেমে চায় না তপ্ত ভক্ত রে, রাজ্য সিংহাসন যার লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে, প্রেমে চায় না তপ্ত ভক্ত রে। তখন লিলির বড় ভাই বলতেছে ছোট ভাইকে, লিলিকে ধরে নিয়ে যা এখান থেকে, এর জন্য মিন্টুকে আমরা মারতে পারবো না। তার ছোট ভাই লিলিকে ধরে যাইতেছে টানিয়া। লিলি বলছে, শুনো ভাই গো, বলি তোমার পায়ে ধরিয়া, তোমরা যখন মারিবা মিন্টুকে আমি তোমাদেরকে জানাই, মিন্টুকে মারবা সেইটাই আমি কবু দেখতে পারবো নাই। এতই যদি মারতে ইচ্ছা তোমাদেরই হয়, জন্মের বিদায় করো আমার হয়ে যাব ক্ষয় রে। মিন্টুকে মারিতে যদি এত ইচ্ছা হয়, জন্মের বিদায় হইব রে আমি, তোমরা আমায় কর ক্ষয় রে। যা হোক, লিলির কান্না তারা কবু শুনতে পারল না। সেইখান থেকে ধরে লিলিকে গৃহে নিলেন তখন, মিন্টুকে মারিতে আসে পাঁচ ভাইয়ে মিলিয়া রে। প্রেমে চায় না তপ্ত ভক্ত রে, রাজ্য সিংহাসন চার লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে। মিন্টুকে মারিয়া তখন তারা ভাবে মনে মনে, মিন্টু বোধহয় মরে গেছে এখন। তারে নিয়ে নদীর ঘাটে ফেলিল তখনে। সেখান থেকে কিছু পরে মিন্টু হুশ পাইয়া বাড়ির দিকে মিন্টু কিন্তু যাইতেছে চলিয়া। নদীতে গোসল করিয়ে বাড়িতে সে গিয়া বিছানাতে শুয়ে রইল, শুনেন মন দিয়া রে।
পীড়িতের নাই ঘর বাড়ি রে। তখন লিলি কিন্তু কান্দিতেছে মিন্টু মিন্টু কইয়া, গুলি খাইকা বাঘের মতো গেছে লিলি হইয়া রে,
Milton Art and Recording House, Bazar Road, Ghatal.
পীড়িতের নাই ঘর বাড়ি রে। মনিহারা সর্পে যখন জঙ্গলেতে ঘুরে, লিলির মনটা ইদিক সেদিক তেমনি উড়ে রে। হঠাৎ একদিন মিন্টু ভাবতেছে যে লিলি বোধহয় এটাই স্মরণ করছে আমি মারা গেছি, কিন্তু আসলে তো আমি মারা যাইনি। কিন্তু আসলে লিলি ভাবছে যে মিন্টু মারা গেছে, লিলি এখন বিষ খেয়ে মরবে, এইটাই সে মনে মনে কল্পনা করছে। এই টাইমে যাতে লিলি না মরে তার পূর্বেই একটা পত্র সেই ফিকিনির কাছে দিলেন, লিলির কাছে নিয়ে দিলেন।
আজই যোগাযোগ করুন
মিন্টু লেখছে এইটুক, লিলি তুমি আমার সাথে নদীর ঘাটে দেখা করো অতি তাড়াতাড়ি, আজকে রাত্রিতেই। সেই রাত্রিতেই লিলি দেখেন মিন্টুর পত্র পাইয়া বাপের পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা গড়ে সন্ধু সিন্ধুকে যায় রইয়া রে।
মিল্টন আর্ট।
লিলি ভাবতেছে আব্বা তো কালকে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকের থেকে তুলে আনছে, সেই চাবি কিন্তু লিলির হাতেই। চাবি দিয়ে বেশ সিন্ধুক খুলে চল্লিশ ভরি স্বর্ণ আর পঞ্চাশ হাজার টাকা সে কাছে নিয়ে বাইর হইয়া যাওয়ার পূর্বে পূর্বেই সে একটা পত্র লিখতেছে, মা আমি কিন্তু জন্মের মতো বিদায় গেলাম হইয়া, ছোটকালে পালিছিলাই আমায় বড় কষ্ট পাইয়া, আমি তোমাদেরকে জানাই জনম দুঃখী মিন্টু কিন্তু তোমাদের জামাই গো। ও এই পত্রটা লেখা লিলি টেবুলে রাখিয়া স্বর্ণ ও টাকা নিয়ে যাইতেছে চলিয়া, নদীর ঘাটে গিয়া শেষে মিন্টুর দেখা পাই। মিন্টু বলছে শোনো লিলি তোমাকে জানাই। লিলি কেন্দ্রে দিয়ে বলতেছে মিন্টু ভাই আমি ভাবছি তুমি বুঝি গিয়াছ মারা, তোমার সুখাই মিন্টু দেখো আমার জীবন সারা রে, এ প্রেম চায় না তপ্ত ভক্ত রে। তখন মিন্টু বলতেছে শোনো লিলি আমি কিন্তু মারাই যাইতাম, আমি শুধু তোমাকে এক নজর দেখবার জন্য বেঁচে আছি, না হলে আমি মারা যাইতাম। তোমাকে আমি দেখে গেলাম নয়ন বরিয়া, জন্মের বিদায় দাও গো লিলি তুমি, আমি গৃহে গিয়ে মরিব বিষ খাইয়া। লিলি বলছে মিন্টু ভাই আমি একবারে বাড়ির থেকে বিদায় হয়ে আসিছি তোমাকে জানাই, যেদিকে যাইবা কোনো অভাব তোমার আমার নাই, পঞ্চাশ হাজার টাকা গো সাথে আমি আসছি নিয়া, চল্লিশ ভরি স্বর্ণ দেখাই মিন্টুকে খুলিয়া রে। প্রেমে চায় না তপ্ত ভক্ত রে, রাজ্য সিংহাসন যার লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন গো। কথা শুনে মিন্টু বড় মনে খুশি হইল। লিলিকে বলতেছে, লিলি তাহলে তুমি যেটা ভাবছ এখন আমার সাথেই চলো, জন্মের বিদায় হইব গো আমরা, হইব গৃহতে গি, দুঃখ থাকলে করিব, দুঃখ নইলে হইব চির সুখী গো। ও প্রেমে চায় না তপ্ত ভক্ত রে। তারা দুইজন মিলে তখন নেত্র কোনায় যায়, সেইখানেতে গিয়ে তারা টেনে চললেন তাই গো, টেনে চললেন তাই। টেনে উঠে মিন্টু লিলি ইন্ডিয়াতে গিয়া কাজীর অফিসে গিয়ে সেরে লইল বিয়া রে। বাসা বাড়া কইরা গো মিন্টু সেইখানে যায় রইয়া, ধীরে ধীরে মিন্টুর চাকরি সেথাই যায় হইয়া, তারা হইল দনের গোদনি সেই দেশে থাকিয়া রে। প্রেম চায় না তপ্ত ভক্ত রে, রাজ্য সিংহাসন জারি লাগিয়া পাগল হইয়া কান্দে যাহার মন রে। প্রেম চায় না তপ্ত ভক্ত রে। শোনেন লিলির মতো প্রেমে যেজন মজাই আছেন মন, অঙ্গীকার করিয়া কেউ বুইলেন না কখন গো। প্রেমে যাহার মন মজেছে শোনেন প্রাণের ভাই, যেমন লাইলির প্রেমে মজনু পাগল আল্লাহর দেখা পায় রে। লিলি মজনু হইল রে সুখী তারা জগতে প্রেম করে, প্রেমে চায় না তপ্ত ভক্ত রে। আমি sanowar হই গুনাগার, শোনেন বন্ধুগণ, এইখানে লিলির প্রেম বিরহ রহিল বারণ।